Shahjalal বিমানবন্দরের কার্গো ভিলেজে আগুনের সূত্রপাত ইম্পোর্ট কুরিয়ার শাখা থেকে, এমন ধারণা বেসরকারি বিমান চলাচল কর্তৃপক্ষের চেয়ারম্যানের। তিনি জানান, সাথে সাথে বিমানবন্দরের নিজস্ব ফায়ার ইউনিট ছুটে গেলেও সেখানে অনেক মালপত্র পড়ে থাকায় ঘটনাস্থলের কাছে যেতে পারেনি কোনো গাড়ি। আর এর দায় বেবিচকের নয়, বিমান কাস্টমস এবং সি অ্যান্ড এফ এজেন্টদের। এদিকে ঔষধ শিল্প সমিতি জানিয়েছে, পঁয়তাল্লিশটি কোম্পানির প্রায় দুইশো কোটি টাকার কাঁচামাল পুড়েছে, তবে এতে ঔষধের সাপ্লাই চেইনে প্রভাব পড়বে না।
শনিবার ভয়াবহ আগুনে পুড়ে যায় শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের কার্গো ভিলেজ। এর কারণ অনুসন্ধান ও ক্ষয়ক্ষতি নিরূপণে চলছে তদন্ত।
আপনারা দেখেছেন আমাদের মাননীয় উপদেষ্টা মহোদয়
আগুনের তিন দিন পর বেবিচক ভবনে সংবাদ সম্মেলনে আসেন বেসামরিক বিমান চলাচল কর্তৃপক্ষের চেয়ারম্যান। তার ধারণা, আগুনের সূত্রপাত কোনো আমদানি কুরিয়ার সার্ভিস থেকে, রাসায়নিকের কারণে তা দ্রুত ছড়ায়।
ধারণা করা হচ্ছে যে আগুনের সূত্রপাত হয় ইম্পোর্ট কুরিয়ার সেকশন থেকে। বিষয়টা তদন্তাধীন, অনেকগুলো তদন্ত কমিটি হয়েছে, ইনশাল্লাহ ওনারা আসল ঘটনাটা বের করবেন। আমরা আনুমানিক অথবা নির্ভরযোগ্য তথ্য না পেলে সেটা বলা ঠিক হবে না, বাদ বাকিগুলো তদন্তাধীন, ওনারা বের করবেন।
বেবিচক চেয়ারম্যান জানান, কার্গো ভিলেজ বেবিচকের হলেও কার্যক্রম চালাত Biman Bangladesh, C and F agents O customs কর্তৃপক্ষ।
এখানে ঘটনাটা ঘটেছে সেটা মূলত পরিচালিত হয় বিমান বাংলাদেশ এয়ারলাইন্স, কাস্টমস, যেহেতু মালপত্রগুলো ক্লিয়ার করতে হয়, সিএনডেফ এজেন্ট এবং কুরিয়ার যেখানে লেগেছিল কুরিয়ার এজেন্ট আছে তাদের মাধ্যমে। আট নম্বর গেটে আপনারা গিয়েছেন, সেই অ্যাক্সেস কন্ট্রোলটা হচ্ছে বিমান বাংলা বেসামরিক বিমান চলাচল কর্তৃপক্ষ, that is আমরা, সেটা আমরা অ্যাক্সেস কন্ট্রোলটা আমরা করি, বাট ভিতরের দায়িত্বটা মূলত এই যে এজেন্সিগুলো বললাম ওনারা সেটা কন্ট্রোল করেন।
এদিন আগুন থেকে সুরক্ষিত পণ্যের তালিকা হাতে বিমানবন্দরের নয় নম্বর গেটে অপেক্ষা করতে দেখা যায় আমদানিকারকের প্রতিনিধিদের। এদিকে আগুনের ঘটনায় ওষুধের দাম বাড়বে না বলে আশ্বস্ত করেছে বাংলাদেশ ওষুধ শিল্প সমিতি। তবে দ্রুত সাপ্লাই চেইন স্বাভাবিক করতে না পারলে সংকট তৈরির শঙ্কা আছে।
প্রত্যেক কোম্পানিরই ক্ষতি হয়েছে। হ্যাঁ, এখন কারো হয়তো আট কোটি টাকার হয়েছে, কারো বিশ কোটি টাকার হয়েছে, কারো পঁচিশ কোটি টাকার হয়েছে। যতটুকু ফিউচার ড্যামেজ কমানো যায় ওইটার জন্যই আপনাদের মাধ্যমে আমরা সরকার এবং দেশবাসীকে জানাচ্ছি।
সংবাদ সম্মেলনে জানানো হয়, আগুনে শীর্ষ পঁয়তাল্লিশটি কোম্পানির প্রায় দুইশো কোটি টাকার কাঁচামাল পড়েছে। ওষুধ খাতে প্রায় চার হাজার কোটি টাকার উপর অর্থনৈতিক প্রভাব পড়বে বলেও দাবি করা হয়।
বিকাল থেকে যোগাযোগ শুরু করলাম, দেখা গেল যে হ্যাঁ, আমরা এটাতে এফেক্টেড।
Farhaduzzaman, D B C news, Dhaka.